আল্লাহ পাক রব্বুল আলামিন বিরোধিতা করে আয়াত নাজিল করছেন, কিন্তু মক্কার কাফেররা আঘাত দেয়, অত্যাচার করে। আল্লাহ পাক পয়গম্বরকে ইখতিয়ার দিয়ে দিয়েছেন, নবী একবার যদি বলেন সবগুলোর ধ্বংস করে দিব। বলেন তো আমার নবী কোনোদিন ধ্বংস করছেন কিনা? তায়েফের ময়দানে গেলেন, পাথর মারে, আঘাত দেয়, নারী বুড়ি দেয়। আমার পয়গম্বর কান্না করে, রক্ত রঞ্জিত হয়ে জুতার সঙ্গে তলার সঙ্গে পাও লেগে যায়। আমার পয়গম্বর জমিনের মধ্যে গড়াগড়ি খায়। আল্লাহ পাক বলে, জিব্রাইল যাও, আমার পয়গম্বরকে ডেকে বলো, আমার রাসূল যদি বলে সমস্ত তায়েফবাসীদেরকে আমি আল্লাহ পাক উল্টে দিয়ে ধ্বংস করে দিব। জিব্রাইল যায়, বলো আমার রাসূল চায় কিনা? আল্লাহর নবী বলেন, জিব্রাইল, এই সমস্ত বান্দারা আমি নবীকে চিনে নাই, যার কারণে আমার আঘাত দেয়। তবে আমি বিশ্বাস করি আল্লাহর কসম, এরা যদি আজকে জমিনের মধ্যে বেঁচে থাকে, আমি নবী হয়তো একদিন থাকবো না, কিন্তু এই সমস্ত উম্মতেরা, বান্দারা আমি নবীর জন্য চোদ্দশত বছর পর হলেও জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। বলেন তো এখন আমরা নবীর জন্য তৈয়ার আছি কিনা নাই? এটা রসুলের সেদিনের দোয়ার বরকত। নবী করিম যার কারণে আসমানের দিকে হাত তুলে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হদি কওমি, হে আল্লাহ আমার কওমকে তুমি হেদায়েত দান করো। রসুল হইল দয়ার নবী, যার কারণে আল্লাহ বলেন মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা জমিনের মধ্যে আমি একমাত্র রহমত হিসেবে প্রেরণ করলাম। এই কারণে আল্লাহর নবীকে আল্লাহ পাক হাজার হাজার ইখতিয়ার দেওয়ার পর নবী মাফ করে দিয়েছেন। হ্যাঁ, এটা আমার নবীর মুজিজা, এটা আমার নবীর সম্মান। রসুল করিম অবশেষে টিকতে না পেরে আল্লাহ পাক আদেশ দেয়, ইয়া রাসূলুল্লাহ যাও যাও, মক্কার জমিন আর থাকার মতো যোগ্য পরিবেশ নাই, এখন চলে যাও মদিনায়। মদিনার জিন্দেগির মানুষরা তোমার জন্য অপেক্ষমান, এরা তোমাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে তাকায়, কান্দে আর বলে, হে মক্কা, আমি তোমার কাছ থেকে ভিক্ষুক হয়ে ফকির হয়ে ফিরে যাই, ইনশাআল্লাহ আমি আসবো, লেকিন ফকির হয়ে নয়, বাদশা হয়ে। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা আমার নবীকে আঘাত দেয়, মারে। আমার নবী মদিনার দিকে আগায়, মদিনার শহরে ঢুকবে এমন সময় তাকায় দেখে অলি গলি যেখানে আছে সব বান্দারা দাঁড়ানো।
মক্কার এমন, মদিনার এমন কোন গলি নাই যেখানে মানুষ নাই। গাছের মধ্যে, গাছের মধ্যে, বাড়ির মধ্যে, রোডের চিপায়, সব জায়গায় ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীকে গানে গানে স্বাগতম জানায়। নবী মদিনার জমিনে পা রাখলেন। আল্লাহর নবী তাকায় দেখে মদিনার ছোট ছোট সন্তানরা রসুলের গায়ে ফুল দেয় আর সুন্দর করে পরে তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। আল্লাহু আকবার। নবী আসলেন কি আসলেন না মদিনায়? আসছেন। এবার আমার পয়গম্বর হিজরত করে মদিনার জমিনে আসলেন। উটের উপরে বসা সাহাবা আজমাইন এক একজন আমার পয়গম্বরের উটের রশি ধরে টান দেয়। আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন। প্রতিযোগিতা লেগে গেছে, কার ঘরে আমার নবী বসবে, কার ঘরে আমার নবী খাবে। সাহাবা আজমাইন এক একজন উটের রশি ধরে, কেউ কেউ পয়গম্বরের জামার আস্তিন ধরে। নবী আমার ডাক দিয়া বলে, সাহাবা একরামের দল খবরদার, আমি রসুলের জামা ধরে টেনো না, আমি রসুলের উটের রশি ছেড়ে দাও। কেন? হ্যাঁ সাহাবা একরামের দল, আমি নিজেও জানি না আমি কোন জায়গায় বসবো, আমি কার ঘরে যাব। কারণ এতগুলো সাহাবী, একজনের ঘরে গেলে আরেকজন কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে না নাই? এখন বিষয়টা যদি আসমান থেকে ফায়সালা হয় ভালো হবে না খারাপ হবে? কথা কয় না। আমি হুজুর একজন, আমরা যদি খাওয়াইতে চাই একশো জন, আমি কার ঘরে যাব? এখন এলাকার নেতা যদি কয় ঠিক আছে আমি বলতেছি হুজুর অমুকের ঘরে যাবে, বাস সমাধান হয়ে গেল, ঠিক না? এখন যা রাগ হওয়ার এবার নেতার উপরে হও। আল্লাহ জানে যে নবী আমার মদিনায় আসবে, সব বান্দারা টানাটানি করবে, যার কারণে নয়শো বছর আগে উম্মত ঠিক করে গেছে। সুবহানাল্লাহ। আমার পয়গম্বর বলে, সাহাবা আজমাইনের দল খবরদার চুপ থাকো, আমার উট বসবে কোন জায়গায় সে নিজে জানে। কে জানাইছে? আল্লাহ জানাইছেন। সারা মদিনার অলি গলি উটটা ঘুরে আমার নবীকে ঘুরে ঘুরে বেড়াইলো, দেখাইলো। অবশেষে আল্লাহর নবীর উট ওই যে ঘর আছে দুইতলা ঘর, যেটা কে বানাইছিল? ইয়ামানের বাদশা। কে বলেন? ইয়ামানের বাদশা। কয়শো বছর আগে? নয়শো বছর আগে। ওই ইয়ামানের বাদশার বানানো ঘরের সামনে আল্লাহর নবীর উট এসে কথা ছাড়া সুন্দর করে বসে যায়। বসাইল কে?
ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী। এই কারণে নবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বিন্দু পরিমাণ যেন কষ্ট না হয়, আল্লাহ পাক আগের থেকে সব সুন্দর করে সাজায় রাখছেন। নবী উটের থেকে নামলেন, ওই ঘর থেকে একজন সাহাবী যিনি বের হলেন তার নাম হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর সাহাবী বের হয়ে রাসূলকে জড়ায় ধরে চোখের পানি ছেড়ে কান্দেন। নবীকে একটা চিঠি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে চিঠিটা দেখতেছেন, এই চিঠিটা সাধারণ কোনো চিঠি না। এই চিঠিটা এখন থেকে নয়শো বছর পর্যন্ত অপেক্ষা করতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যাওয়ার জন্য। নবী গো, এটা আজ থেকে নয়শো বছর আগে আপনার একজন উম্মত আপনার জন্য লিখে গেছে। নবী আমার চিঠিটা হাতের মধ্যে নিয়ে পড়ে চোখের পানি বের হয়। একটা উম্মত নবীকে দেখে নাই, কিন্তু নবীর প্রেমে পাগল। আমার নবীর প্রেমে পাগল হইয়া এই সাহাবী সুন্দর করে চিঠি লিখে গেছেন, যদিও নবীকে দেখেন নাই নবীর উম্মত। রসুল চিঠি পড়ে আর কান্দে। এরপরে সাহাবা আজমাইনরাও এই দৃশ্য দেখতেছে, হায় হায়, আমরাও তো জানতাম না এরকম একটা অবস্থা আল্লাহ পাক সৃষ্টি করে রাখছেন। নবী সাহাবা আজমাইনদেরকে ডাক দিয়া বলে, সাহাবা আকরামের দল, তোমরা সাক্ষী থাকো, যেই উম্মত আমি নবীকে না দেখে নয়শো বছর আগে ঈমান নিয়ে কবরে চলে গেছে, আমি নবী ওয়াদা করলাম এই উম্মতকে জান্নাতে যখন আমি নবী যাব, সর্বপ্রথম আমার ডান পাশে থাকবে আমার এই উম্মত। मोहम्मद अरबी है वह नबी रस्ते पे शोआ आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। रुखसार से बुरका का दरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदका हुसैन इब्न अली का, आए बहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। जिन लोगों को कहलाते हैं सग तेरी गली के, जिन लोगों को कहलाते हैं सग तेरी गली के, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो। जरा বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ওই জায়গায় প্রেরণ করলেন। আমার কথা হইলো, আমার নবী এত সম্মানের পয়গম্বর, নবী জমিনে আসার পর চোদ্দশত বছর পার হয়ে গেল, এখনো উম্মত আছে। নবী জমিনে আসার নয়শো বছর আগেও উম্মত ছিল কি ছিল না? এত সম্মানের নবী, যার কারণে আল্লাহ বল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমি আল্লাহ ওই পয়গম্বরের মধ্যে উত্তম আখলাক রেখে দিলাম। সুবহানাল্লাহ। যদিও আমাদের দেশে স্লোগান হয় অমুক নেতার চরিত্র ফুলের মতো, কেউ ঘুমান এই স্লোগান দেন না আপনারা? নির্বাচন সামনে আসতেছে, অনেক এই স্লোগান শোনা যাবে, কিন্তু মনে রাখবেন দুনিয়ার কোনো মানুষের চরিত্র কখনো ফুলের মতো হতে পারে না, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া। ঠিক কিনা জোরে বলেন? আপনি যেই দলের নেতার স্লোগান দেন, এই দলের নেতার চরিত্র কোনোদিন ফুলের মতো হতে পারে না। চরিত্র একমাত্র ফুলের মতো নয়, বরং ফুলের চাইতেও বেশি যার, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। এখন সমস্যাটা কোন জায়গায় দেখেন, সমস্যা হইল আমাদের দেশের সব নেতা তো আর ভালো না, কি বলেন ঠিক না? এই যে আজকের মাহফিলে যিনি উসমান গনি মুসাপুরি, ইনি আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার বাড়ি মাগুরা, আমার ইউনিয়নের চেয়ারম্যান। তো এই চেয়ারম্যান, ইনিও চেয়ারম্যান, আবার আমাদের দেশে আরো অনেক চেয়ারম্যান আছে, তারাও চেয়ারম্যান। সব চেয়ারম্যান তো আর ভালো না, কিছু চেয়ারম্যান হয় চোর, কিছু চেয়ারম্যান হয় আল্লাহওয়ালা, কি ঠিক না? এখন আপনি যদি কোনো চোরের বেলায় এই স্লোগান দেন যে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই বেচারা জিন্দেগিতে আর ভালো হবে না। কেন? এই বেচারা চিন্তা করবে এত চুরি করার পরেও যদি ভালো থাকি, ফুলের মতো থাকে, তাহলে ভালো হওয়া দরকার কি? কথা বলে আসতে। কিন্তু স্লোগান যদি দেওয়া লাগে দিবেন এভাবে, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো কয়, বলেন বিশ্ব নবীর চরিত্র, আরো জোরে বিশ্ব নবীর চরিত্র। আ এই জন্য আল্লাহ পাক বলেন ইন্নাকা আলা খুলুকিন আযীম, চরিত্রের দিক থেকে সর্বোচ্চ শিখরে আমি আপনাকে রাখলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, আখলাক হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার খুলুকে হাসান। বলেন, এক নাম্বার খুলুকে হাসান। হাসান ভাই নাকি? এক নাম্বার কি? খুলুকে হাসান। খুলুকে হাসান মানে কেউ আপনাকে, আপনি তাকে একটা চট দিয়ে দিলেন, সদবাত, এটা খুলুকে হাসান। তারপরে খুলুকে করিম, আপনাকে কেউ চট দিল, আপনার কোনো দিশাহারা না, মানে দিছে দিছে যাক, তারপরেই তো দিছে একটা, বাত মাফ করে দিলাম, শেষ। তিন নম্বর খুলুকে আজিম, আপনাকে কেউ চট দিল, আপনি হাতটা ধরে বলেন, ভাই হাতে ব্যথা পাইছেন, আমার গালটা তো অনেক শক্ত। অর্থাৎ আপনি সে আপনাকে আঘাত দিলেও আপনি তাকে ডলে দিছেন, মাফ করে দিছেন। শুধু তাই না, বরং আপনি তার একটা চকলেট খাওয়াই দিছেন। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ পাক বলে এই উত্তম আখলাকের অধিকারী আমার রসুল ছিল। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং তোমরাও যদি রসুলের চরিত্র মানো, তোমরাও স্বর্ণের মানুষ হয়ে যাবা। আজকে রসুলের উম্মত দাবি করে যুবকেরা, কিন্তু রসুলের পোশাক পরতে পারে না। দেখেন যুবকদের দিকে তাকায় চুল রাখছে ডিস্কো বান্দরের মতো, এমন এদিক দিয়ে চোখ কাটা, এদিক দিয়ে কিচ্ছু নাই, মানে টাক্কু, আর উপর দিয়ে চোখা স্মৃতিসৌধের মতো। আছে না নাই? চুলের ডিজাইন দেখবেন, এই আমিও তো দেখতেছি অনেকগুলার। দেখেন, তাকান, আপনার আশেপাশে কার চুল আছে তাকান, চুল ধরে টান দেন, তুই এমনি চুল রাখলি কেন? এই মিয়া খুব শুনেন, কেউ আওয়ামী লীগ করে তো সে বঙ্গবন্ধুর চেতনাকে লালন করে, কেউ বিএনপি করে শহীদ জিয়ার চেতনাকে লালন করে, কেউ যদি কোনো দল করে সে তার দলের নেতার চরিত্রকে লালন করে। ঠিক মুসলমান যদি রসুলের ইসলাম ফলো করে, সে মুহাম্মাদের আখলাককে ফলো করে। আপনি মুহাম্মাদের উম্মত দাবি করবেন, আপনার চুল রাখবেন, আপনি খেলোয়াড়দের মতো, নায়ক নায়িকাদের মতো, আপনি উম্মত দাবি করতে পারছেন, হইতে পারেন নাই। এই জন্য যুবকদেরকে বলি, চুল আর ওই সমস্ত গরু ছাগলের মতো রাখেন না। প্যান্টও পরে আলহামদুলিল্লাহ দিলে মোটামুটি সিরা চোদ্দ জায়গায় আছে, এখানে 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 এয়ার কন্ডিশন লাগায় দেয়, ফাঁকা। গ্রামের মহিলারা তো বুঝে না, বাবারে বাবা কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছো, কিসের অ্যাক্সিডেন্ট করছে, কয় যে প্যান্ট সিরা, কদর আমি তো মনে করছি তুই হুন্ডা অ্যাক্সিডেন্ট করছিস। না না, এটা স্টাইল। এটা কি পাশায় সিরা, কয় এটা স্টাইল, সামনে সিরা এটা স্টাইল। তাহলে আপনার সাথে গরু ছাগল বেশি স্টাইল, কি বলেন ঠিক না? আধুনিকতার নাম বেহায়াপনা নয়, আধুনিকতার নাম ইসলামের থেকে অন্য কোনো কিছু আধুনিক আছে আর নাই। এই জন্য আখলাক ফলো করবো মুহাম্মদ রাসূলুল্লাহ। একটা একটা আখলাক যদি ফলো করতে পারে, আজকে থেকে চিন্তা করবেন, এই যে যারা চুল রাখে এরকম, আপনারা দিল থেকে বলেন তো এদেরকে কি ভালো লাগে দেখতে? টাউট বাটপাড়ের মতো লাগে। আমারও যদি কোনো চুল হলে এমনি এসে বলে যে হুজুর আমার কেমন লাগে, আমি বলবো তোর চোরের মতো লাগে বেটা। তাহলে কোন দুঃখে তুমি এমনি চুল রাখো? কে বলছে তোমার এমনি চুল রাখতে?
ষোলো বছর পনেরো বছরের পোলাপান নাক টিপ দিলে দুধ বেরোবে, এমনভাবে চুল রাখে, ওরা দেখলেই ভয় লাগে। ওরা দেখলে স্নেহ লাগবে কি, ওরা দেখলে ভয় লাগে, আতঙ্ক লাগে যে আল্লাহ এটা কোন জানোয়ারে, মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোনো মতে পলায় আসছে। কি বলেন? সমাজের অধিকাংশ যুবকদের অবস্থা এরকম। যুবকরা যদি ভালো হয় সমাজ পরিবর্তন হওয়া সম্ভব। যুবকরা যত খারাপ হবে সমাজে তত নগ্নতা, উচ্ছৃঙ্খলতা বাড়বে। এই জন্য যুবকদের ভিতরে রসুলের আখলাক ঢোকানো দরকার আছে না নাই? নিয়ত করেন আজকে থেকে যাদের দাড়ি রাখতে পারেন নাই যারা, আজকে থেকে রসুলের একটা আখলাক দাড়ি এটা রাখবেন। কারা কারা আছেন নিয়ত করবেন একদম খালেস, আল্লাহ তুমি তাকায় দেখো, আল্লাহ এরা নিয়ত করছে এদের জন্য সহজ করো, আল্লাহ এদেরকে সহজ করো, আল্লাহ এদেরকে এই নিয়তের উসিলায় বরকত দান করো। দশজন যদি আজকে এখান থেকে দাড়িওয়ালা হয় ইনশা আল্লাহ আজকের মাহফিল কামিয়াব। কি বলেন, ঠিক না? রসুলের আখলাক ভাই এটা কোরআন। রসুলের আখলাক এটা কি? কোরআন। আম্মা জান আয়েশা বলেন কানা খুলুকুহুল কোরআন, রসুলের আখলাকটাই হলো কোরআন, আল্লাহর কোরআনটাই হলো নবীর আখলাক। এই জন্য জবানে দাড়ি উঠাবো, রসুলের সুন্নত একটা করে মানবো। যেমন আরেকটা সুন্নত আমরা মানতে পারি, কি বলে সেটা? মেসোয়াক। কি এই মেসোয়াক তো এখন হারাই গেছে, এখন এটা কি আমরা জানিই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল যতবার ওহী নিয়ে আসছেন ততবার মেসোয়াকের কথা বলছে। নবী বলেন আমি তো আল্লাহ আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সালাহ। রাসূল বলেন আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম যে আল্লাহ পাক নাকি আবার প্রত্যেকটা ওয়াক্তের জন্য, নামাজ পাঁচ ওয়াক্তের জন্য উম্মতের জন্য মেসওয়াককে ফরজ করে দেয়। আমি ভয় পেয়ে গেছি। এতবার আল্লাহ পাক রসুল রসুলের কাছে মেসওয়াকের কথা বলতেছেন, রসুল আমি ভয় পেয়ে গেছি না জানি এটা ফরজ হয়ে যায়। তাহলে এটা একটা রসুলের সুন্নত। কি সুন্নত? দাঁত ভালো থাকে, দাঁতের মাড়ি মজবুত থাকে, মুখ থেকে দুর্গন্ধ দূর হয়, নামাজে এবাদতে খুশু খুশু বসে, এবাদতে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়। অনেক ফজিলত আছে মেসোয়াকে। আজকে থেকে আপনার গ্রামগঞ্জের মানুষ মেসোয়াক কিনা লাগে, আমরা ঢাকা শহরে থাকি কিনা লাগে। একটা মেসোয়াক দুই চারবার ব্যবহার করলে আর করার যোগ্যতা থাকে না ওই মেসোয়াকের। আপনারা গ্রামগঞ্জের মানুষ ভাই নিম ডাল নিবেন, প্রত্যেক দিন একটা করে ভাঙবেন, একটা করে রাখবেন, পকেটে একটা মেসোয়াক রাখবেন। মেসোয়াক দেখেই তো ইয়াহুদি নাসারারা কামানের ভয় পেয়ে পেত। আজকে মেসোয়াকও নাই, ভয়ও নাই। সাহাবাদের জামানায় সাহাবা একরামরা যুদ্ধের ময়দানে যাওয়ার সময় মেসোয়াক করতো, কাফেররা দেখতো আর বলতো ইন্না লিল্লাহ, এরা যেমন দাঁত মাজতেছে মনে হয় আজকে আমাদেরকে খাবে, চল বাঘ। হুম আমাদের মেসোয়াকও নাই, যার কারণে আমাদের ইমানও দুর্বল হয়ে যাচ্ছে। এই কারণে এক নম্বর হচ্ছে দাড়ি রাখবো কি, দুই নম্বর মেসোয়াক করবো কি। রাজি আছেন? আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের মাহফিলের জন্য জাস্ট খালি সামিল থাকবেন। আমি তো দেখতেছি মাহফিলটা হইল একজনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, কালেকশনটা কি মাহফিলের খরচ অনুযায়ী হবে? এই মাহফিলের খরচের জন্য আপনারা আপনাদের ভিতরে কিছু ভাইরা ঢুকে যাবে, আমাদের যুবক ভাইরা কিছু যাবে। আপনারা এই মাহফিলের যে খরচ, প্যান্ডেল বলেন, মাইক বলেন, যা যাবতীয় খরচ বলেন, খরচ তো যথেষ্ট হয়। এই খরচের জন্য জাস্ট খালি আজকের মাহফিলে দান করবেন এই নিয়তে। কি নিয়তে জানেন? আমি নিয়তটা আগে শোনাই যে আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক থেকে, জীবনী থেকে কিছু কথা হয়েছে। রসুলের প্রতি প্রেম একটু বাড়ছে না কমছে? সবার যদি বেড়ে থাকে এই নিয়তে দান করবেন। আমি একশোটা টাকা আজকে দান করতেছি এই নিয়তে, আমার রসুলের রওজায় যেন এই সওয়াবটা যায়। কি বলেন? কখন সবসময় তো বাপ মার জন্য দান করেন যে বাপ মা সওয়াব পাক, আজকে দান করবেন, কই ভিতরে যায় না কেন যুবকরা? আজকে দান করবেন এই নিয়তে যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় যেন সওয়াব পৌঁছায়, এই নিয়তে প্রত্যেকেই দান করবেন, কেউ দান না করে যাবেন না, সবাই দিবেন। আমাদের যুবক ভাইরা যাচ্ছে, আপনারা এদের কাছে যার যতটুকু সম্ভব দান করবেন। আমাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এক হাজার টাকা দান করছে, আলহামদুলিল্লাহ বলেন।
অত্র ইউনিয়নের চেয়ারম্যান
আল্লাহ পাক ওনাকে জনগণের সেবা করার তৌফিক দান করুক। দেখেন, দেখছেন মাশাআল্লাহ, চেয়ারম্যান দেখলেও ভালো লাগে, কি বলেন, ঠিক না? আপনারা কি সন্তুষ্ট ওনার প্রতি? কথা বলে না।
আলেম হাফেজ।
আলেম হাফেজ, এনারা চেয়ারম্যান হলে ইনশাল্লাহ সমাজ থেকে চোরামি বাদ হবে। এজন্য বুঝে শুনে সামনে থেকে। আর কে আছেন ভিতরে ভিতরে যদি থাকেন কেউ, এক হাজার টাকার নোট দিবেন, আপনারা এখানে দিয়ে যান। আর আরো কিছু লোক যাচ্ছে যারা দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা, যতটুকু আপনার সামর্থ্য আছে ততটুকু দান করবেন ইনশাআল্লাহ। সবাই দিবেন, সামিল থাকবেন এই নিয়তে যে আল্লাহ রসুলের রওজা মোবারকে আমরা এটার সওয়াব পৌঁছাবো ইনশাআল্লাহ। বাস আল্লাহ পাক যেন সকলের জানে মালে ইমানে আমলে হায়াতে রিজিকে সব কিছুতে যেন আল্লাহ পাক ভরপুর বারাকা দান করে। সকলে বলেন আমিন। আপনারা কি এরকম আয়োজন সবসময় হোক এটা তো চান নাকি? চান সবাই? হ্যাঁ, সবাই যদি চান তাহলে আপনারা সবাই মন ভরে এনাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আল্লাহ পাক বারাকা দান করবে। আল্লাহ পাক যেন সকলের দানকে কবুল করে। আর বেশি বেশি এই মাহফিলের কমিটিদের জন্য দোয়া করবেন, বিশেষ করে যার নামে এই প্রোগ্রামটা, যার মাগফিরাত কামনায় হয়, আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তার কবরের মধ্যেও আজকের সব সওয়াবগুলো পৌঁছায় দেয়। বেশি বেশি করে দান করেন, সকলে চেষ্টা করেন। পিছনে যান কিছু, পিছনে কিছু মানুষ চলে যান,
লাস্টে একটা গজল গাওয়ার আর্জি ছিল।
পিছনে কিছু মানুষ চলে যান, সবাইকে দান করেন। হ্যাঁ, সবাই মন ভরে দান করেন ভাই, প্রোগ্রামটার জন্য এই নিয়তে দান করেন, রসুলের রওজায় যাবে। আল্লাহ পাক যেন সকলের দানকে কবুল করে, জানে মালে বরকত দান করে। এর ফাঁকে ইনশাল্লাহ একটা গজল হয়ে যাবে, কি বলেন?
সবাই মিলে ইনশাল্লাহ গাবো। রাজি আছেন? রাজি আছেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা কোরআন সুন্নাহর আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আজকের মাহফিলের ভরপুর কামিয়াবি দান করুক। আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আশিক উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। উঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসেন, আর সকলে দুরূদ শরীফের আমল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য মাহফিলের তরফ থেকে তবারকের ব্যবস্থা আছে, সবাই বসবেন, তবারক নিয়ে তারপরে যাবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আয় আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ সকল প্রকার গুনাহগুলো মাফ করে দেন, নেকের দ্বারা পরিবর্তন করে দেন। আয় আল্লাহ যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছে প্রত্যেককেই জানে মালে বরকত দান করেন। আয় আল্লাহ যার নামে আজকের এই মাগফিরাত কামনায় মাহফিল হয়েছে তার কবরে আজকের এই সওয়াবগুলো পৌঁছায় দেন। আয় রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের ভিতরে যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা জীবিত আছে সুস্থতার হায়াত দান করে দেন। রব্বুল আলামিন মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ মেহেরবানি করে যুবকদেরকে দিনদার নেককার পরহেজগার বানায় দেন। আয় আল্লাহ মেহেরবানি করে সকল মুসলমানদেরকে রাসূলের সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আমাদের সকলকে একবার হলো আপনার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ মেহেরবানি করে যারা একবার গেছে বারবার যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ অসুস্থদেরকে সুস্থতার হায়াত দান করে দেন। আয় আল্লাহ মনের যে আশাগুলো আছে নেক মাকাসাদে হাসানাগুলো পূরণ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।